গবেষকরা বলছে পৃথিবী জুড়ে সবচেয়ে প্রফিটেবল ব্যবসার নাম ফুড ব্যবসা। ফুড বিজনেস is the কি বলবো মোস্ট প্রফিটেবল বিজনেস। যদি উদ্যোক্তা হিসেবে কারো মনে প্রশ্ন থাকে, আচ্ছা ভাই একটা প্রশ্নের উত্তর দেন, কোন ব্যবসায় গেলে আমি সবচেয়ে বেশি লাভবান হব? গবেষকরা বলছে পৃথিবী জুড়ে সবচেয়ে প্রফিটেবল ব্যবসার নাম ফুড ব্যবসা। এই ব্যবসা সবচেয়ে বেশি দ্রুত ছড়াবে এবং দ্রুত মানে প্রফিট করা সম্ভব। কেন? কারণ মানুষের মৌলিক চাহিদার প্রথমটাই হচ্ছে খাদ্য। তাহলে দ্বিতীয় সর্বোচ্চ ব্যবসা কোথা থেকে আসে? বস্ত্র। তৃতীয় সর্বোচ্চ ব্যবসা কোথা থেকে আসে? বাসস্থান। আজকাল চিকিৎসা তাকে ছাড়িয়ে চলে গেছে। অ্যান্ড শিক্ষা। এই যে পাঁচটা মৌলিক চাহিদা, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এই পাঁচটা আবার পৃথিবীর সেরা ব্যবসারও জায়গা। যদি কেউ ব্যবসার উদ্যোগ খুঁজে না পান, রাজীব ভাই অনেক কিছু দেখি কিন্তু কোনটা করবো আমি বুঝতে পারছি না, যদি প্রফিট করতে চান বেশি তাহলে ফুড ব্যবসা আসতে হবে। বাট ফুড ব্যবসার মধ্যে আপনার ঝুঁকি বেশি, কারণ ফুড যদি কোনো কারণে কোয়ালিটির প্রবলেম হয়, আপনি যার জন্য করলেন ধরা খাবেন কিনা পরের কথা, মানুষ মরে যাবে রে ভাই। কথাটা কি বোঝাতে পারছি? যদি একটু রিস্ক কম নিতে চান বস্ত্রের ব্যবসায় চলে আসেন। তারপরে যদি ব্যবসা লাগে আপনি চলে আসেন চিকিৎসা ব্যবসা, শিক্ষা ব্যবসা, বাসস্থান নিয়েও ব্যবসা হতে পারে। এই তো হলো পৃথিবীর সেরা পাঁচটি ব্যবসার মৌলিক ইনফরমেশন। ক্লিয়ার?